আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Grameen kitchen with Akhi. আজকে আমি শীতকালীন সবজি সিম আলু দিয়ে খুবই মজাদার নিরামিষ রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি 300 গ্রাম সিম নিয়েছি। সিমগুলো আস্ত রেখে সিমের দুপাশের আঁশগুলো কেটে নেব। এবার রান্নায় চলে এলাম। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এতে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেটে রাখা 3টা নতুন আলু দিয়ে দিলাম। ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিলাম। কিছু পেঁয়াজের কলি দিয়ে দিলাম। পেঁয়াজের কলিগুলো আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তরকারিগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো তরকারিগুলো কষিয়ে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। তরকারি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে তরকারিগুলো নেড়ে চেড়ে দিতে হবে। নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঝোল দেওয়া হয়ে গেলে তরকারিটা আরও একটু নেড়ে চেড়ে দিব। এবার চুলার আঁচ হাই হিটে রেখে তরকারিটা বলক উঠিয়ে নেব। তরকারি বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে 4 থেকে 5টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিটের মতো তরকারিটা রান্না করে নেব। শীতকালের এই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। তরকারি ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেলে 2 মিনিটের মতো রান্না করে তরকারিটা নামিয়ে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। শীতকালে যে কোনো সবজি এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আপনাদের দেখার সুবিধার্থে আমি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পারছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আশা করছি আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।